আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে সবাই কোথায় চলে যাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি বুঝতে পারবেন।
একটা একটা করে দানা তিন দিন খাইলে,
ও মা, এটা দেখি গোষ্ঠী বাড়ি সবাই।
একটা করে দানা, একটা করে দানা খাইয়ে দেবেন।
এই যে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ,
আসার ভিতরে ওই যে তোয়ালি না তো ইয়ে খেতা নিছি।
তো
ওই
কান্দে, চলো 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 চলো।
একটা করে দানা।
আসলে হিন্দি কাছে একটু হিন্দি দিবি।
ভাই রে, একসাথে ব্যক্তি বসলে কত রকমের গল্প, মাস্ক পরা সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি ভাবি মা ময়না মাস্ক পরে নাই, আমিও মাস্ক পরবো কিছুক্ষণ পরে। তো আমরা কোথায় যাচ্ছি এখন বলবো না, যে হলো দেখাবো।
আমরা পল্টুর হাসপাতালে যাচ্ছি।
তো যে যে সবার জায়গায় চলে গেল, ভাইয়া গেল বাজারে, মানে বাজার করবে। আম্মু আর হলো ভাবি ময়না আছে হলো হসপিটাল, মানে ক্লিনিকে হসপিটালে। আর আমি আর ম‌রিয়ম যাচ্ছি হলো বোনের বাড়িতে। তো আসলাম অনেকগুলা খালা আর দুই খালা তো নেমে গেছে রাস্তায়। তো বোনের বাড়িতে যাই। তো সবাই ওরা বাড়িতে চলে গেছে, আম্মু ভাইয়া ভাস্তা ভাবি সবাই চলে গেছে। এই যে আপু আর এই যে ভাগ্নি আছে, আমি তো আছি। আমরা একটু যাচ্ছি হলো ভাগ্নি একটু কেনাকাটি করবে, বই কিনবে, আমি একটু কিনবো, মানে সিম্পল আর কি, অত বেশি না। তো চলে আসছি মার্কেটে।
আমি আইসক্রিম, বাকির আইসক্রিম, আমি বাড়ি আইসক্রিম, আমি চকবার, আমি বাড়ি আইসক্রিম, তারপর ওগুলো দেখতে মনে হয় অনেক সুন্দর। আমাকে একটু নিয়ে যাবা?
এখানে দাঁড়ান না, এখানে দাঁড়ান। আমরা চলে আসছি, একটু কেনাকাটি করি, তারপর হলো শেয়ার করতেছি। নামো। তো এই যে বোন ভাগ্নি এরা, এ কি খাও আশা?
চটপটি খাইতেছি।
চটপটি। ম‌রিয়ম কি খাও? ফুচকা। তুমি কি হয় খাই চটপটি? আম্মু তুমি কি খাও?
ফুচকা।
ফুচকা। খাই রে ফুচকা রে। আর আমি নিছি এখানে, আমারটা আলাদা। এখানে নিছি হলো কি বেগুন, বেগুনের চপ আর হলো ইয়া কি পুরি আর ইয়া আছে। তা হলো নাস্তা পানি করি তারপর কি আল্লাহ
টকো খাবা? টক খাবা?
আমাদের হলো খাওয়া শেষ। এদের দুজন আর না অত খাওয়া যাবে না, খাও পানি খাও পানি খাও। ছোট্ট একটা দোকান, মানে কি বলবো এত বেশি কিনা, আর খাবারও অনেক ভালো, মানে ভালো মানের আর কি, গরম গরম সবকিছু এখানেই তৈরি করে এখানেই বিক্রি করে দেয়, মানে খুব ভালো মানের একটা দোকান। মানুষ ইচ্ছা থাকলে উপায় হয়। হ্যাঁ, মানে রাস্তার মাঝখানে অন্য দোকানের সামনে হলো এসব এই এ ধরনের একটা দোকান দিছে, বেশি কিনা হয় মানে এত পরিমাণ। আমি আসলে লালমনিরহাট আসলে আমরা যে আসি না কেন, আমি যদি আসি মানে যদি একটু খাবারের সুযোগ পাই আমি এখান থেকেই খাই।
শেষ, নাও তাড়াতাড়ি। তো ভাগ্নি হলো জুতা নিবে, ও হলো জুতার দোকানে অলরেডি ঢুকে গেছে। তো এই যে ভাগ্নি হলো জুতা নিল, আমি হলো একটা বোরকা নিছি। এখানে দুলা ভাইয়ের জুতা নিছে, আপুর জুতা নিছে, ভাগ্নির জুতা নিছে, এখন নিবে গাইড। তো আমার মেয়ে গরম, এই জন্য আমি হলো গেঞ্জি টেঞ্জি পরায় নিয়ে মানে ইয়া করি যাতে ওকে গরম না লাগে। এ যাও যাও, এখন বই নেই। তো এই যে বাড়িতে চলে আসছি। এইখানে আব্বু যে কি কি নিছে জানি না অবশ্য। ওইখানে হলো পা, কলিজা, গিলা, মাথা এগুলো নিচে মনে হয়, হ্যাঁ এগুলা। আর এই যে তেলাপিয়া মাছ নিচে, বিশাল বড়, অনেক বড় তেলাপিয়া মাছ নিচে একটা, কারণ মাছ তেলাপিয়া মাছ অনেক পছন্দ। আর একটা কলা নিছে, আমি এই কলাটা খাই, মানে এই কলাটা আমার পছন্দ। এটা কি বলে কি জানি, একটা কলা, চ্যাংমনুয়া না কি বলে সেরকম একটা নামের কলা আর কি। আর এখানে আমার একটা প্লাজো, তাই হলো।
এই যে গোস্ত,
আর একটা বোরকা।
মাছ,
আম্মা
কন্দি
টিঙ্কা টিক্কা।
মাছ।
তো কালকে আর রাতে হলো ইয়া করতে পারি নাই, মানে ভিডিও করতে পারিনি, বৃষ্টি ছিল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছে, এখন বাজে সাতটা। আমার মেয়ের কিন্তু আজকে পরীক্ষা, হ্যাঁ। তো আজকে আকাশের অবস্থা দেখেন কি অবস্থা। মা গরু ঘরে ঢুকাও। দেখছেন এত পরিমাণ মেঘ। মেয়েটার পরীক্ষা দশটা বাজে পরীক্ষা, জানি না কি হবে। হঠাৎ এরকম হঠাৎ এরকম হয়ে গেল। এ আমাকে দাও, আমি ধরি। অন্ধকার হয়ে গেছে।
মেঘ কাইটে যাইতেছে না,
কেটে যেতেছে, আসবো আগুন বৃষ্টি আসবো। তারা আমার তো গেলি বৃষ্টি আসবো।
কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে। মানে সকাল থেকে ভালো, এই যে সাতটা থেকে শুরু হয়ে গেল, ভোরের থেকে ভালো অবশ্য। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই পাশ দিয়ে বৃষ্টি হচ্ছে, এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি। আর আমরা এই পাশ দিয়ে এখন সকালে আজকে কোনো কিছু হয় নাই, এই কলা মুড়ি তারপরে এই যে খই এগুলো খাবো নাকি আম্মা? কিছু দেখা যাচ্ছে না, কারেন্ট তো নাই, অন্ধকার।
ও মা কি ঠান্ডা আম্মু, আম্মু হেলে তোমার হেলে সব
আম্মু না, এই যে তুমি একটা শুকনো মুড়ি খাইতে চাও, কলা দিয়ে নাও।
গুড় দিয়ে মাহা
ও খই,
ওই গুড় দিয়ে মাহা।
আর আমরা এখানে কলা দিয়ে মাখাচ্ছি, আমার মেয়ে সেটা খাচ্ছে। না
মানে
বড় খালা খাও।
না মা, থাক থাক থাক, থাকবো না।
তো আমরা হলো সকালের নাস্তা করি, তারপরে দেখা যাক যে
হ্যাঁ।
ম‌রিয়ম কি পরীক্ষা দিতে যাইতে পারে কি না, যে পরিমাণ বৃষ্টি, বৃষ্টি কমবে অবশ্য।
তো মরিয়মের স্কুলে চলে আসছি, হলো পরীক্ষা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আম্মু চলো চলো চলো, বেল দিয়ে দিছে। তো পরীক্ষাটা দেখ ভালোভাবে। তো মরিয়মের পরীক্ষা শেষ, এখন হলো আমরা বাসায় চলে আসলাম। মোটামুটি রোদ উঠছে, বৃষ্টি টিষ্টি নাই, তো বাসায় যাই। তো আমরা যে স্কুল থেকে চলে আসছি, দুপুরবেলা হলো খাওয়া দাওয়া, সকালবেলা তো হলো ওই যে কি কলা মুড়ি টুড়ি এগুলো খেয়ে গেছি। তো দুপুরবেলা
আর সকালবেলা বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি আজকে তো চিন্তা ভাবনা ছিল যে আমরা পরীক্ষা দিতে যেতে পারবো না, কিন্তু না, বৃষ্টি পরে থেমে গেছে। এখন হলো ডিম ভাজি করছে, করলা আলু ভাজি, আর হলো এই যে শাক ভাজি।
আম্মু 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 আম্মু
এই যে এখানে করলা আলু ভাজি, হ্যাঁ ডিম ভাজি। আম আচ্ছা আচ্ছা নাও, কোয়েল পাখির ডিম, এই যে মা নিচে ডিম ভাজি, শাক ভাজি।
আমাকে একটু এটা দাও একটু। হুম,
মজা,
হুম, ঠান্ডা দিনে সবই মজা লাগে না, ঠান্ডা দিনে ভর্তা ভাতি ভালো।
আসলে তো মজা।
ঠান্ডা দোস্ত মাছ ভালো না।
হ্যাঁ,
বানি
তো আজকে শুধু শুকনা শুকনো খাবার। তো আজকে হলো হ্যাঁ
আজকে আমি ভয় পাচ্ছি, শুকনো শুকনো ভাত আনতে না তো কিরম তুফান বৃষ্টি বাতাস।
হঠাৎ করে না, তো এই যে খাওয়া দাওয়া করলাম আর কি।
হুম।
আর বৃষ্টি মানে সকালে এত পরিমাণ দেখলেনই তো, সবার সাথে মানে ভিডিও করছি আর কি যতটুকু পারছি। আর এখন দেখেন মানে এত পরিমাণ রোদ উঠছে, থাকাই যাইতেছে না গরমে। মা দেখছো সকালে কি অবস্থা, এই খ্যার শুকাইছে সব, মানে বৃষ্টির কারণে হলো ভিজে গেছিল, পরে আবার ওগুলো শুকায় শুকায় গরু মানে খাওয়াইলো আর কি। কিনা খ্যার কিনছিলাম, খ্যার অনেক খ্যার কিনছিলাম অবশ্য।
সেগুলো আবার শেষ হয়ে গেল। আর দাম অনেক অনেক। খ্যার কিনতে যাচ্ছি, মানে এক হাজার আটি একদন, এক হাজার এক এক হাজার আটি এক হাজার টাকা না? হ্যাঁ, সাইন বাইরে নিচে।
লাগে জানো এবার কত চলো মুড়ে নিচে।
হুম, আমারও কিনা লাগবো, যেহেতু হলো গরু হলো মরিয়মকে দিয়ে দিছে, সেহেতু তো খ্যার এখন হলো দায়িত্ব আমার। বাছুরের চিকিৎসা পাতি যা যাবতীয় আছে, মানে ওষুধ পাতি, খাওয়া দাওয়া, ফিড, ভুসি, লবণ যা লাগে সব হলো ওই ওই মানে একটার কিনে দুইটারই চলে। এখন হলো এই হলো অবস্থা। তো মোটামুটি এরকম হইলে আবার ভালো লাগবে কে, যে বৃষ্টি আবার হলো রোদ উঠে, মানে কাজ কাম সবই হয়। যেমন মানুষের ধান টান, আমাদের যেহেতু যতটুকু আবাদ আছে ততটুকু মনে হয় দুই তিন দিনের মধ্যে কাটাকাটি করবে, তো মানুষের সুবিধা হবে। আর মানুষের যদি না হয় তাহলে আমরা খাবো কিভাবে? তো মোটামুটি মোটামুটি রোদ উঠছে। সবার গাছে কি সুন্দর আম ধরছে, আর আমাদের গাছে হলো আম অতটা ধরেনি। আর এবার কেন জানি আমের সংখ্যাটা খুবই কম। দেখছেন আমের অবস্থা, জোবায় জোবায় আম, এত সুন্দর আম। আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা আম হলো কিনে খাই, হাড়ি ভাঙ্গা আমগুলা মানে কেজি দামে কম, খাইতে ভালো লাগে, মিষ্টি বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।